এক ছিল গরিব কাঠুরে, কাঠ বেচে তার সংসার চলতো। সে একদিন নদীর ধারে কাঠ কাটতে গেল। হঠাৎ করে নদীতে কোড়ালটি পড়ে গেল। সে কাঁদতে লাগলো। হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী। কাঠুরে জলপরী বলল, তুমি কাঁদছো কেন? কাঠুরে বলল, আমার কোড়ালটি নদীতে পড়ে গেছে। জলপরী বলল, তুমি কেঁদো না, আমি দেখছি। জলপরী তাই বলে জলপরী ডুব দিল, নিয়ে এলো সোনার কোড়াল। কাঠুরেকে বলল, এটা কি তোমার? কাঠুরে ভালোভাবে দেখে বলল, এটা আমার না। জলপরী আবার ডুব দিল, নিয়ে এলো রূপার কোড়াল। কাঠুরেকে বলল, এটা কি তোমার? কাঠুরে বলল, এটাও আমার না। জলপরী আবার ডুব দিল, নিয়ে এলো লোহা কোড়াল। কাঠুরেকে বলল, এটা কি তোমার? কাঠুরে বলল, এটাই আমার। তাই শুনে জলপরীর খুব খুশি হলো। উপহার হিসেবে সোনার কোড়াল ও রূপার কোড়াল দিয়ে দিল। এ ঘটনা শুনে লোভী কাঠুরে নদীর ধারে কাঠ কাটতে এলো। ইচ্ছা করেই নদীতে কোড়ালটি ফেলে দিল। তারপরে সে কাঁদতে লাগলো। হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী। লোভী কাঠুরেকে বলল, তুমি কাঁদছো কেন? লোভী কাঠুরে বলল, আমার কোড়ালটি নদীতে পড়ে গেছে। তাই জলপরী বলল, তুমি কেঁদো না। জলপরী এই বলে জলপরী ডুব দিল, নিয়ে এলো সোনার কোড়াল। লোভী কাঠুরেকে বলল, এটা কি তোমার? লোভী কাঠুরে বলল, এটাই আমার। তাই শুনে জলপরীর খুব রাগ হলো, টুক করে নদীতে ডুব দিল, আর ফিরে এলো না। বলল, লোভ করে নিজের কোড়ালটাও হারালাম।